আসসালামু আলাইকুম, আমি ফয়সাল ইটালি থেকে। আজ আমি আপনাদেরকে শেয়ার করব যে ইটালিতে আসতে হলে কিভাবে সহজে আসা যায় বা কত টাকা লাগে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আপনি ইটালিতে কিভাবে গেলেন, কত সালে গেলেন? তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। আমি ইটালিতে আসছি 2023 সালের জানুয়ারি মাসে, কিন্তু আমি কাগজ জমা দিয়েছিলাম 2022 সালে। 22 সালে কাগজ দেওয়ার পরে 2023 সালের শেষের দিকে আমার কাগজ, সরি, 22 সালের শেষের দিকে আমার কাগজ উঠছে আলহামদুলিল্লাহ। তারপরে আর কি সব কিছু প্রসেসিং করার পরে আপনার আস্তে আস্তে 2023 সালের জানুয়ারি মাসের 2 তারিখে ফাইনালি আমি টিকিট কাটি, 3 তারিখে ইটালিতে এসে আলহামদুলিল্লাহ পৌঁছাই। তো ইটালিতে আসতে কত টাকা লাগে এগুলা মানুষের জিজ্ঞেস করে। আসলে ইটালিতে আসতে কত টাকা লাগে এটা নির্ধারিত কোনো অ্যামাউন্ট নাই। দালালেরা এক এক সময় এক এক জনের থেকে যেরকম যা নিয়ে পারে আর কি। কিন্তু এখানে আমি আসছি, আমার মামাই আমারে আনছে, আমার মামা থাকে দুইজন এখানে। তো আমি আমার মামার মাধ্যমে আসছি আলহামদুলিল্লাহ, সহি সালামত আসছি এবং আসার পরে আমি কাজে লাগতে পারছি। অনেক মানুষ আছে আইসা কাজ পায় না, ঠিক আছে, বাসা বাড়ি পায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সব কিছুই ঠিকঠাক মতন পাইছি। আর এখানে আসতে আমার তেমন একটা বেশি টাকা খরচ হয় না, 9 লাখ 10 লাখ টাকার মতন লাগছে। আর যদি সরাসরি নিজের মানুষ থাকে তাহলে টাকা আরও কম লাগে, কিন্তু আমার মামাই অন্য আরেকজনের মাধ্যমে আমার কাগজ জমা দেওয়া হয়েছিল, তার জন্য টাকাটা একটু বেশি লাগছে। আর আমার কাগজ আরও দুইবার জমা দিছিল, কিন্তু আমি ভিসা পাই নাই, কিন্তু এবার আর কি আলহামদুলিল্লাহ পাইছিলাম। তো এখন আছি আলহামদুলিল্লাহ, ইটালিতে আছি 1.5 বছর হয়ে গেল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে বা জানতে